এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের কবলে মমতার প্রিয় সচিব নন্দিনী। এর আগে এই নন্দিনী আইএস অফিসার, যিনি রাজ্যপালের রাজভবনে কর্মরত ছিলেন, সেক্ষেত্রে রাজ্যপাল এবং নন্দিনী এবং রাজ্যের রাজ্য সরকারের সঙ্গে সংঘাতের ফলেই নন্দিনীকে রাজভবন থেকে সরিয়ে দেন রাজ্যপাল। আর সেই নন্দিনীকেই এবার কলকাতা হাইকোর্ট সরাসরি তলব করল। কারণটা কি? কারণ হলো, কয়েক বছর আগে একাধিক চিটফান্ডে সাধারণ মানুষের প্রতারণার অভিযোগ ওঠে। টাকা হারিয়ে অসহায় হয়ে পড়ে বহু মানুষ। সেই সব প্রতারিতদের ক্ষতিপূরণ দিতে বিশেষ কমিটি তৈরি করা হয় হাইকোর্টে। অবসরপ্রাপ্ত বিচারপতিকে মাথায় রেখে কমিটি তৈরি করা হয়। সেই কমিটিকে সহযোগিতা করছে না রাজ্য, এমন অভিযোগ ওঠে হাইকোর্টে। আমাদের মনে আছে, প্রথম ক্ষমতায় আসার পরেই রবিনহুডের কায়দায় চিটফান্ড কর্তা সারদা কর্তা সুদীপ্ত সেনকে গ্রেপ্তার করে আদালতে নতুন করে কমিটি তৈরি করে সাধারণ প্রতারিত চিটফান্ড চিটফান্ড প্রতারিতদের টাকা ফেরতের যে একটি কৌশল রাজ্য সরকার নিয়েছিল, সেটা সম্পূর্ণ ফেক, সেটা এখন স্পষ্ট হচ্ছে। যাদের টাকা কুক্ষিগত করেছিল তাদের টাকায় ফেরত দেওয়ার একটি ঘৃণ্য কৌশল তৈরি করেছিল সাধারণ মানুষকে প্রভাবিত করবার জন্য, কিন্তু সাধারণ মানুষ এখনও পর্যন্ত সেই টাকা ফেরত পাননি। এমনকি সেই কমিটি তৈরি হওয়ার পরে কমিটির কর্মকর্তা যারা, তাদের বেতন বাবদ কোনো অ্যালটমেন্টও রাজ্য সরকার দিচ্ছে না। এই অভিযোগে এবার রাজ্য সরকারের স্বরাষ্ট্র সচিব নন্দিনী দেবীকে আদালতে তলব করল বিচারপতি। বৃহস্পতিবার বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে ছিল সেই মামলার শুনানি। বিচারপতির নির্দেশ, আগামী বৃহস্পতিবার রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে আদালতে উপস্থিত হতে হবে। তিনি সরকারের অসহযোগিতার কারণ আদালতে এসে ব্যাখ্যা করুন। হাইকোর্টের বক্তব্য, কমিটির শূন্যপদ পূরণ হচ্ছে না, এমনকি যেসব কর্মী অফিসার সেখানে কর্মরত ছিলেন তাদের অনেকের কাজের মেয়াদ শেষ হয়ে এলেও মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে কোনো পদক্ষেপ করছে না রাজ্য সরকার। রাজ্যের বিরুদ্ধে আরও অভিযোগ, কমিটির নতুন চেয়ারম্যানকে রেমুনারেশন বা টাকা দেওয়ার বিষয়ে সরকার কোনো অনুমোদন দেয়নি। আগে যিনি চেয়ারম্যান ছিলেন তার মোটা টাকা এখনও বকেয়া রেখেছে রাজ্য সরকার। কেন এমন গড়িমসি রাজ্য সরকারের, সেটা স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক নন্দিনীকে আদালতে এসে জানাতে হবে, নির্দেশ বিচারপতি জয়মাল্য বাগচির।